তো Bootable Pendrive বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো একটা পেন ড্রাইভ, ঠিক আছে? তো পেন ড্রাইভটা মিনিমাম 8 GB হতে হবে, 8 GB বেশি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মিনিমাম 8 GB প্রয়োজন। তো চলো পেন ড্রাইভটা আমাদের পিসির মধ্যে ইনসার্ট করে নিই। আর একটা কথা, পেন ড্রাইভের মধ্যে যা কিছু থাকবে সব কিন্তু ফরম্যাট হয়ে যাবে। তো তোমার পেন ড্রাইভের মধ্যে যদি তোমাদের কিছু থেকে থাকে সেগুলো তোমরা আগে থেকে ব্যাকআপ নিয়ে নেবে, নাহলে কিন্তু সব কিছু ফরম্যাট হয়ে যাবে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি পেন ড্রাইভ দেখতে পেয়েছি, এখানে 16 GB একটা পেন ড্রাইভ লাগিয়েছি। তোমরা 8 GB লাগাতে পারো, আগে যেমন বলেছি কোনো ব্যাপার নেই। তো চলো বন্ধুরা, আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। তো তোমরা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারো, আমি ক্রোমে থেকেই দেখাচ্ছি তোমাদের। তো এখানে আমরা প্রথমে লিখব Windows 10 ISO download, ঠিক আছে? তবে চলো দেখা যাক যে আসছে। আসার পরে যে দেখতে পেয়েছো মাইক্রোসফটের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমরা ওইটাতেই ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। তো একটু নিচে এসে তোমরা যে দেখতে পাচ্ছ ক্রিয়েট Windows 10 ইনস্টলেশন মিডিয়া, তো এখানে যে ডাউনলোড নাও অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আমাদের ডাউনলোড দেখতে পেয়েছো হয়ে গেছে ডাউনলোডটা। তো চলো আমি তোমাদের ওপেন করে দেখাই। তো যেরকম তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডাউনলোড করার ফাইলটা এখানে আছে। তো এখানে আমরা ফাইলটির উপর ডবল ক্লিক করব। তো ডবল ক্লিক করার সাথে দেখতে পাচ্ছ তোমরা ফাইলটি রান হয়ে গেছে। তো এটাকে আমরা মিনিমাইজ করে দিচ্ছি। তো এখানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ Windows 10 সেটআপ উপরে লেখা আছে, ঠিক আছে? তো এখানে কিছু জিনিস আছে যেগুলো নিজে নিজে রেডি হবে। তো এখানে অল্প কিছু টাইম লাগতে পারে। তো এখানে দুটো অপশান এসছে আমাদের সামনে, একটা আপগ্রেড this পিসি আর একটা যে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া, ঠিক আছে? তো আমরা এই দ্বিতীয় অপশানটার সাথে যাব। তো এখানে ক্লিক করে আমরা নেক্সট যে আছে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার সাথে আরেকটা পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। এখানে কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? যা আছে তেমন সব থাকবে, শুধু আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান আমাদের সামনে এসছে, একটা আছে USB flash drive আর একটা ISO file. তো ISO file আমরা এখানে ডাউনলোড করবো না, কারণ ISO file download করলে এখানে আবার Rufus download করতে হবে Bootable Pendrive বানানোর জন্য। তো আমরা USB flash ড্রাইভে ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক করব। তো নেক্সট করার পর তোমাদের এখানে পেন ড্রাইভটা চুজ করতে হবে। তোমাদের পেন ড্রাইভের লেটারটা কী আছে তোমরা পিসিতে গিয়ে দেখে নিতে পারো। তো আমি যেমন দেখে দেখাচ্ছি তোমাদের, আমার এখানে পেন ড্রাইভটা যেটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমার লেখা আছে লোকাল ড্রাইভ F, ঠিক আছে? তো এখানে কেটে দিয়ে আমি এই যে লোকাল ড্রাইভ F আছে, তো এফটা আমি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। তো দেখছো নেক্সটে ক্লিক করার পর এখানে getting a few things ready লেখা আছে, ঠিক আছে? তারপরে পরেই দেখতে পাচ্ছ এখানে আমাদের Windows 10 যে ডাউনলোডিংসটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে প্রসেসিং দেখা যাচ্ছে 0%। তো এখানে 0 থেকে 1 2 করে 100 পর্যন্ত যাবে। তো চলো ডাউনলোডটা আমাদের হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কী হয়।
তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড কমপ্লিট। ডাউনলোডের পর তোমাদের এখানে ভেরিফাইং দেখাচ্ছে। তো ভেরিফাইংয়ের পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই উপরে লেখা আছে ক্রিয়েটিং Windows 10 মিডিয়া, ঠিক আছে। তার মানে তোমাদের Windows 10-এর যে বুটেবল পেন ড্রাইভটা, তো পেন ড্রাইভটা বানানো এখানে রেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ 99%। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তোমাদের একটু টাইম লাগতে পারে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে your USB flash drive is ready. তো এখানে আমরা ফিনিশে ক্লিক করব, ঠিক আছে। এখানে একটু টাইম নেবে। তো এই বুটেবল পেন ড্রাইভটা বানানোর জন্য তোমাদের মোটামুটি 7 জিবির মতো নেট প্রয়োজন হবে, কারণ যে ISO ফাইলটা আছে ISO ফাইলটারই সাইজ তোমাদের 5.7 জিবির মতো। তো চলো আমাদের বুটেবল পেন ড্রাইভ রেডি হয়ে গেছে, তো তোমাদের আমি দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যে পেন ড্রাইভটি ছিল সেটি এখন এক বুটেবল পেন ড্রাইভে কনভার্ট হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই পেন ড্রাইভটির সাহায্যে তুমি খুব সহজেই নতুন করে আবার উইন্ডোজ ইনস্টল করে নিতে পারবে তোমার পিসিতে। আর Windows 10 ইনস্টল কী করে করতে হয় এই প্রসেসটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে কম্পিউটার রিলেটেড, তো তোমরা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেবো। তো এমন কম্পিউটার রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। তো তোমাদের যদি এমন ধরনের ভিডিও পছন্দ হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত।